বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মূলদ ও অমূলদ সংখ্যা বিষয়ক আমাদের দ্বিতীয় পর্ব। আজকে আমরা এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আসা মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে একটি প্রশ্ন সলভ করব। গত পর্বে আমরা আলোচনা করেছি মূলদ ও অমূলদ সংখ্যার পরিচয়। একটু সংক্ষেপে বলে নিই, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। এখানে পি এবং কিউ হইল পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে এক দুই তিন চার পাঁচ ছয়, মাইনাস এক মাইনাস দুই মাইনাস ছয়, এমনকি জিরো পূর্ণ সংখ্যা। এই সংখ্যাগুলো যে কোনোটি থাকতে পারে সেটি মূলদ সংখ্যা। তবে একটি শর্ত আছে, কিউটি শূন্য হবে না। কিউ শূন্য বাদে যে কোনো পূর্ণ সংখ্যা আর পি সকল পূর্ণ সংখ্যা। এ জাতীয় আকৃতিতে যে সকল সংখ্যা আমরা পাবো সেগুলিই হবে মূলদ সংখ্যা। তো এবারে দেখা যাক, প্রশ্নটি হলো কোনটি অমূলদ সংখ্যা? রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন। সকল বোর্ডেই কোনটি মূলদ কোনটি অমূলদ এই প্রশ্নটি প্রায় বছরেই এসে থাকে। এখন আমরা ক অপশনে দেখতেছি cube root sixty four divided by root over ছত্রিশ। এখান থেকে যদি আমরা cube root বা Square root সরাইতে পারি সেটিই হবে মূলদ সংখ্যা। দেখা যাক, cube root সিক্সটি ফোর অর্থ হলো চারকে তিনবার গুণ দিলে সিক্সটি ফোর হয়, অর্থাৎ cube root সিক্সটি ফোরের মান ফোর, রুট থার্টি সিক্সের মান নাইন, না সরি ছয়, রুট থার্টি সিক্সের মান সিক্স, সিক্স বাই ফোর, একে লঘিষ্ঠ না করলেও চলবে। আকৃতি পি বাই কিউ আকারের, পি বাই কিউ আকারের, যেখানে পি ও কিউ হলো পূর্ণ সংখ্যা, সুতরাং এটি মূলদ সংখ্যা, এটি অমূলদ হবে না, এটা কাটা। দ্বিতীয় অপশানে গিয়ে দেখি এখানে cube root আট, cube root আট হলো cube root আট হইল দুই দুই দুই, অর্থাৎ দুই, তিনটে দুই গুণ করলে আট হবে, দুই কিউবে আট, আটের ঘনমূল দুই। একইভাবে সাতাশের ঘনমূল হবে তিন, এটিরও আকৃতি পি বাই কিউ আকারের, সুতরাং এটিও মূলদ সংখ্যায়, এটি অমূলদ হবে না। তিন নম্বর অপশান আমরা দেখতেছি রুট ওভার একাশি, একাশি এর বর্গমূল নয়, ছয়শো পঁচিশের বর্গমূল পঁচিশ, একাশি এর বর্গমূল, একাশি এর বর্গমূল নয়, ছয়শো পঁচিশের বর্গমূল পঁচিশ, এটিও পি বাই কিউ আকৃতির, সুতরাং এ সংখ্যাটিও মূলদ সংখ্যা হবে না। আমাদের প্রশ্ন করছে কোনটি অমূলদ, সুতরাং তৃতীয়টি আমাদের টেস্ট না করলেও চলবে, তারপরেও আরেকটু দেখি আর কি। cube root আট একটু আগে করলাম, cube root আট হবে তোমার দুই, আর রুট সেভেন এটির মান পূর্ণ সংখ্যায় আসবে না, রুট সেভেনের বর্গমূল পূর্ণ সংখ্যায় আসবে না। যে সকল সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যায় আসবে না তাদেরকে অমূলদ সংখ্যা বলে, সুতরাং এটি অমূলদ সংখ্যা। সহজ কথায় যে সংখ্যাটি সরলীকরণ করার পরে রুট থেকেই যাবে, যে সংখ্যাটিকে সরলীকরণ করার পর রুটযুক্ত সংখ্যা থেকেই যাবে সেটি অমূলদ সংখ্যা। আমাদের সঠিক উত্তর এটি। হুম, এবারে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালের পরীক্ষায় আসা আরেকটি প্রশ্ন, কোনটি মূলদ? Two root three, root over seven by root over nine, root over sixteen by root over two, root over twelve by root over forty eight. আমরা আগের অঙ্কটি তারপরে একটু করি। টু রুট থ্রি এটা সরলতম রূপ, এখানে রুট থেকেই যাবে, যেভাবেই ক্যালকুলেশন করো না করো, এটি অমূলদ সংখ্যা। এখানে রুট সেভেন বাইর করা যাবে না, রুট ওভার নাইন থ্রি, তার মানে ক্যালকুলেশনের পরেও রুট থেকেই যাচ্ছে, সুতরাং এটিও অমূলদ সংখ্যা। এখানে ষোলো এর বর্গমূল চার, রুট টু থেকেই যাচ্ছে, রুট টু থেকেই যাচ্ছে, তার মানে এটিও অমূলদ সংখ্যা। তো এরকম যদি টেস্ট করতে হয় তাহলে আমাদেরকে চতুর্থ অপশন আর টেস্ট করতে হবে না, এটা অটোমেটিক মূলদ সংখ্যা হবে। তারপরেও আমরা ট্রাই করব। এখানে রুট ওভার বারো, নিচে হলো রুট ওভার আটচল্লিশ, আসলে এটাকে আমরা একটি রুট দিয়ে প্রকাশ করতে পারি। হর ও লবে রুট না দিয়ে আমরা একসঙ্গে একটি রুট ব্যবহার করতে পারি। এখন দেখো একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে। চার দিয়ে ভাগ দিলে, চার দিয়ে যদি ভাগ দেই উপরে হবে তিন, চার দিয়ে ভাগ দিলে বারো, অথবা বারো দিয়ে ভাগ যায়, এটাকে বারো দিয়ে ভাগ যাবে। বারোকে বারো, চার বারোয় আটচল্লিশ, বারোকে বারো, চার বারোয় আটচল্লিশ, ওয়ানের বর্গমূল ওয়ান, চারের বর্গমূল দুই, হাফ, রুট থাকলো না, অর্থাৎ এটার আকৃতি হলো পি বাই কিউ আকারের। এটি এই মূলদ সংখ্যা, এটি মূলদ সংখ্যা। এবারের প্রশ্নটি, কোনটি অমূলদ সংখ্যা? Pi, E, five point three one five nine ইত্যাদি ইত্যাদি। তারপরে ঘতে বলছে উপরের সবগুলি। এখানে আমরা পূর্বের পর্বে অর্থাৎ পর্ব একে আমরা দেখেছি পাই অমূলদ সংখ্যা, ইও অমূলদ সংখ্যা, পাইয়ের মতোই একটি মান আছে ইয়ের। আর এখানে দেখা যাচ্ছে five point three one five nine one zero six nine ইত্যাদি। এক কথায় দশমিকের পরে অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ এবং অঙ্কগুলোর কোনো পুনরাবৃত্তি ঘটে নাই। অঙ্কগুলোর পুনরাবৃত্তি না ঘটলে সেটি অমূলদ সংখ্যা। এটিও অমূলদ, এটিও অমূলদ, এটিও অমূলদ, এটিও অমূলদ। অপশন আছে উপরের সবগুলো, তার মানে এখানে যে সংখ্যাগুলো দেখা যাচ্ছে সবাই অমূলদ সংখ্যা। আমাদের সঠিক উত্তর হবে উপরের সবগুলো। হুম এবারে ঢাকা বোর্ডে আসা আরেকটি প্রশ্ন, কোনটি অমূলদ সংখ্যা? Root over point two five, root over point eight one, root over point nine, root over one point four four. আমরা দশমিকের বর্গমূল জানি যে দশমিকের পরে জোড়ায় জোড়ায় ডিজিটগুলো নিতে হয়। যেমন এখানে আছে টোয়েন্টি ফাইভ, দশমিকের পরে এক জোড়া, এবং আমরা এখানে একটা টান দিতাম যখন আমরা বর্গমূল বের করতাম। এই বর্গমূলটা মুখে বের করা যাবে, পয়েন্ট পাঁচ হবে। একটু চেক করে নিই, পয়েন্ট পাঁচকে পয়েন্ট পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ পাঁচা পঁচিশ, দুই ঘর দশমিক আছে, এখানে এক ঘর, এখানে এক ঘর, এখানে হবে, তার মানে এটার পয়েন্ট পাঁচ। একই নিয়মে এটি হবে পয়েন্ট নয়, পয়েন্ট নয়, আচ্ছা এটা পরে করি, এখানে হবে বারো বারো একশো চুয়াল্লিশ, ওয়ান পয়েন্ট টু। কিন্তু আমরা যেটা ভুল করব সেটা হলো এটি, এটিকে আমরা পয়েন্ট থ্রি লিখে ভুল করব। আসলে এটি পয়েন্ট থ্রি হবে না। কেন? এভাবে বর্গমূল বের করতে তোমাকে দশমিকের পরে দুই ঘর লাগবে। এক কথায় এখানে আরেকটি শূন্য হলে এটির বর্গমূল বের করা যেত। কাজেই পয়েন্ট নব্বই পয়েন্ট থ্রি হবে না। এখন পয়েন্ট নব্বইয়ের এক কথায় এটি অমূলদ সংখ্যা হবে, এখানে এই সংখ্যাটি অমূলদ। আমরা পয়েন্ট নব্বইয়ের একটু মান বের করে দেখি। পয়েন্ট নব্বইয়ের আমরা বর্গমূল বের করে দেখি, পয়েন্ট নব্বই, এটি একটি শর্ট টেকনিক, টেকনিকটি কাজে লাগাইতে পারলে অনেক ভালো, খেয়াল রাখতে হবে। পয়েন্ট নব্বই, আচ্ছা পয়েন্ট নয় ছিল, আমরা বর্গমূল বের করতে যে জোড়া মিলাইতে হয় এখানে ছিল পয়েন্ট নয়, কিন্তু আমরা জানি বর্গমূলে দশমিকের পরে জোড়া জোড়া ডিজিট লাগে, একটা শূন্য অতিরিক্ত দেওয়া যায়, এখানে জোড়া মিলে গেল। তো এটার বর্গমূল বের করার টেকনিক হলো সংক্ষিপ্ত টেকনিক, এটি শুধু এমসিকিউ এর জন্য প্রযোজ্য। এখানে নাইনটি হয়ে গেছে, নব্বইয়ের ঠিক সামনে যে পূর্ণবর্গ সংখ্যাটি আছে সেটি নিতে হবে। নব্বইয়ের ঠিক সামনে পূর্ণবর্গ সংখ্যা হলো একাশি, তার বর্গমূল নয়, যেহেতু দশমিক আছে তো বর্গমূল হবে দশমিক। এক কথায় পয়েন্ট থ্রি আমরা যে হিসাব করছিলাম পয়েন্ট থ্রি না পয়েন্ট নাইন, দশমিকের পরে আরও ঘর আছে। এখন দশমিকের পর পয়েন্ট নাইন এটা মোটামুটি বর্গমূল এক ডিজিট পর্যন্ত, কিন্তু আমরা এরপরে আরও ডিজিট বের করতে পারবো। টেকনিকটা হলো এরকম, একাশি নিয়েছি, নব্বইয়ের সামনের বর্গমূল পূর্ণবর্গ সংখ্যা একাশি, নব্বই মিলাইতে আর কত লাগবে? নব্বই মিলতে আর লাগবে নয়, এটা হবে লব, আর হরে হবে এখানে যেটা ভাগে বাদ গেছে নয় দুগুণে আঠারো, পয়েন্ট নাইন নব্বই বাই আঠারো, নয় বাই এটা পয়েন্ট পাঁচ হবে, এখানে পাঁচ হবে, নব্বই পাঁচ আঠারো নব্বই পয়েন্ট পাঁচ, পয়েন্ট নাইন ফাইভ, এটা আসন্ন মান। পয়েন্ট নাইন জিরো এর বর্গমূল পয়েন্ট নাইন ফাইভ। যাই হোক, বর্গমূল নির্ণয়ের আমি আরেকটি পর্ব করব, সেই পর্বে তোমরা সংক্ষিপ্ত নিয়মে দশমিকের বর্গমূল সমূহ বের করা শিখবে।
এবারে তোমাদের জন্য একটি কাজ থাকবে। কাজটি এরকম, নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটি অমূলদ সংখ্যা, এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, তোমার মতে কোনটি অমূলদ হয় সেটি সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখবে। আজকে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।